কথা আছে, প্রত্যেকটি কৃতকর্মের জন্য মানুষ সে নিজে দায়ী। সাবেক সিইসি নুরুল হুদাকে জুতার মালা দিয়ে পুলিশের সোপর্দ করেছে এবং কিছু কিছু ভিডিওতে আমরা দেখেছি এই ব্যক্তিটাকে জুতা দিয়ে পিটাইতে তার মুখে। এমন দিনও তাকে দেখতে হয়েছে। এই যে এমন দিন তাকে দেখতে হয়েছে, এটা হচ্ছে তার কৃতকর্মের ফল। যে ভিডিওটি আজকে সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে সেটা আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি। সে সাবেক সিইসি, নির্বাচন প্রধান বলতে পারেন, সে নুরুল হুদাকে জুতার মালা দিয়ে পুলিশে সোপর্দ করেছে বিএনপি নেতাকর্মী সহ জনগণ, এবং সেখানে খালেদা জিয়া স্লোগান দেওয়া হচ্ছে। যে ভিডিওটি থেকে অনেকে বলতেছেন এখন তাদের শিক্ষা নেওয়া উচিত, কিন্তু আদৌ কি এই ভবিষ্যতে যারা এই ধরনের দায়িত্ব পালন করবে তারা কি শিক্ষা নেবে কিনা, নাকি শিক্ষা নেবে না? কারণ আমরা দেখেছি অতীতে অনেক ঘটনা ঘটেছে, কেউ শিক্ষা নেয়নি। কিন্তু এখনো কিছু কিছু দলের লোকদের বা নেতাকর্মীদের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে যে তারা আসলে কোনো কিছু শিক্ষা নেয়নি, তারা সুযোগ পাচ্ছে তাই তারা কাজে লাগাচ্ছে। একসময় তারা নিজেরাও মজলুম ছিল, জুলুমের শিকার হয়ে মজলুম ছিল, কিন্তু প্রকৃতপক্ষে তারা মজলুম না, তারা সে জুলুমবাজ। পরিস্থিতির কারণে তারা মজলুম সেজেছে, কিন্তু বাস্তবতার পক্ষে এখনো তাদের যে কর্মকাণ্ড আমরা দেখতে পাচ্ছি তারা অতীত থেকে শিক্ষা নেয় নাই। যাই হোক, সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি এই কে.এম. নুরুল হুদাকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার 22শে জুন সন্ধ্যার দিকে রাজধানীর উত্তরায় স্থানীয় জনগণ তাকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করে। এর আগে নুরুল হুদাকে আটক করে জনতা গলায় জুতা মালা পরায়। পাশাপাশি আমরা দেখতে পেয়েছি যে তাকে জুতা দিয়ে পিটাইতেও আমরা দেখেছি। রোববার আওয়ামী লীগ আমলের এই কে.এম. নুরুল হুদা সহ তিন প্রধান নির্বাচন কমিশনের বিরুদ্ধে সংবিধান লঙ্ঘন করে নির্বাচন অনুষ্ঠান করার অভিযোগে শেরে বাংলা নগর থানায় মামলা করে বিএনপি। তবে তার বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলন দমনের মামলা রয়েছে আগে থেকে। এখন জনগণ তাকে হাতের কাছে পাইছে, মারধর দিয়া, জুতা দিয়া, জুতার মালা পরাইয়া, জুতার দিয়া মারধর দিয়া তাকে পুলিশের হাতে সোপর্দ করেছে। একসময় তার প্রচুর ক্ষমতা ছিল, তার এত ক্ষমতা ছিল সে নাকি দিনের ভোট সে রাতে করার ক্ষমতা ছিল। নির্বাচনে সে মিথ্যা ঘোষণা দিয়ে যারা কিনা এমপি হওয়ার যোগ্য, মেম্বার হওয়ার যোগ্যতা ছিল না, তাকে এমপি বানাই দিছে, আর যোগ্য ব্যক্তিদেরকে দামই দিল না। সেই ব্যক্তি আজকে জনগণের হাতে আটক হয়ে লাঞ্ছিত হয়ে পুলিশের হাতে দেখে সোপর্দ করেছে। এই যে তাকে জুতার মালা পরিয়েছে, জুতা দিয়ে বাড়ি দিছে, পিটাইছে, পুরো বিশ্ব দেখেছে। তার ছেলে মেয়ে, তার যত আত্মীয় স্বজন আছে, বিশ্বমঞ্চে তার যত সম্মান আছে, সবাই দেখেছে। কি লাভ হয়েছে? এ টাকার জন্য কয়দিন আর বাঁচবো, এ টাকার জন্য এ ধরনের পরিস্থিতিতে তাকে এখন পড়তে হয়েছে। একসময় টাকার গন্ধে, টাকার পাওয়ারে, টাকার লোভে, ক্ষমতার লোভে সবকিছু যেন ভুলে গিয়েছে, কিন্তু বাস্তবতা আজকে ঠিকই ধরা দিয়েছে। আমাদেরকে এখান থেকে শিক্ষা নিতে হবে। আমরা বাঙালি, আমরা সবকিছুকে এনজয় করতে ভালোবাসি, শিক্ষা নিতে ভালোবাসি না।